আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পুরাতন প্রজেক্ট, আর এখানে লাউ লাগানো হয়েছিল। এই যে দেখেন, কিছু কিছু লাউ গাছ আছে এখনও, এগুলো বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। তারপর বেড ভাঙা আবার নতুন করে বেড করা হয়েছে। আর এই যে মাঝখানে বেডগুলোতে ধনিয়া পাতা ফালানো হয়েছে। আর এদিকে এই যে ছিদ্রগুলো আছে ওইগুলোতে উদয়া লাগানো হয়েছে, হ্যাঁ, করলা জাতীয় উদয়া। আর এই প্রজেক্টটাতে এটা প্রায় দেড়খানি, তার প্রায় 45% আর কি। তো 45% জমিতে আলু লাগানো হয়েছে। গতকালকে বেশ অর্ধেকটা আলু লাগাইছি, আর আজকে বাকিটা লাগামো। লোক আছে, আসতেছে। আর এগুলোতে উদয়া লাগানো হয়েছে। আর এখানে ধনিয়া পাতা। আর প্রজেক্ট আছে, সেগুলোতে টমেটো একটা রানিং আছে। আর আরও প্রায় 60 বিঘা, সরি, 60 বিঘা না, 60% জমি, ওইখানে টমেটো লাগানো হবে। তারপরে ফুলকপি বা বাঁধাকপি, তারপরে মূলা, আবার একটা প্রজেক্টে লাউ, তারপরে ক্ষীরা। মানে এবার অনেক বড় প্রজেক্ট। আর একটা তুলনামূলক মানে কচুর চাষ করতে কত টাকা খরচ হয় আর এগুলো প্রজেক্ট করতে কত টাকা খরচ হয়, কত লাভ হয়, সবগুলো দেখাবো আপনাদেরকে। মানে কোন প্রজেক্ট ফসলটা করলে বেশি লাভ হয়, হ্যাঁ, সেটা দেখানোর চেষ্টা করবো। আর এখানে এই কয়েকটা বেডে লাল শাক ফালানো হয়েছে, হালকা হালকা উঠছে, দেখা যাইতেছে না মোবাইলে হয়তো। এই যে দেখেন, আমার প্রজেক্টের <laughs> ম্যানেজার এসে পড়ছে। এখন আমরা আলু লাগাবো যে প্রাইমারি স্কুলের সাথে।